আজকের আলোচনায় আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি জনপ্রিয় গান নিয়ে। গানটির নাম হচ্ছে ওঠো গো ভারত লক্ষ্মী। এই গানটির আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব। ওঠো গো ভারত লক্ষ্মী গানের আধ্যাত্মিক ব্যাখ্যা। রবীন্দ্রনাথ ঠাকুরের দেশপ্রেমমূলক গানগুলো শুধু রাজনৈতিক স্বাধীনতার আহ্বান নয়, বরং এটি গভীর আধ্যাত্মিকতার প্রতিফলন। ওঠো গো ভারত লক্ষ্মী গানটি ভারতবর্ষের পুনর্জাগরণের আবেদন জানায়, কিন্তু এর মূল বার্তা কেবল সামাজিক বা রাজনৈতিক পুনরুত্থানের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি ভারত মাতার এক আধ্যাত্মিক জাগরণের আহ্বান, যা জাতির আত্মার পুনর্জাগরণ এবং শুদ্ধি সাধনের এক আবেদনের প্রকাশ। ১. ভারত লক্ষ্মী মাতৃশক্তির প্রতীক। ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত জনপূজ্যা। এখানে ভারত লক্ষ্মী বলতে শুধু দেশমাতৃকা বোঝানো হয়নি, বরং এটি আদিশক্তি বা দেবী মহাশক্তির প্রতিরূপ। ভারত লক্ষ্মী সমান ভগবতী লক্ষ্মী ও মহাশক্তির মিলন। লক্ষ্মী কেবল ধনসম্পদের দেবী নয়, বরং তিনি ঐশ্বর্য ও জ্ঞানেরও প্রতীক। এখানে রবীন্দ্রনাথ দেবী লক্ষ্মীর রূপে ভারত মাতাকে আহ্বান করেছেন, যেন তিনি তার সন্তানদের দৈন্য দশা দূর করেন এবং জাতিকে পূর্ণতা দান করেন। আদিশক্তি ও ঋগ্বেদীয় দর্শন। ওঠো আদি জগত জনপূজ্যা। এখানে আদি জগৎ বলতে সনাতন ভারতীয় চেতনা বোঝানো হয়েছে, যা ঋগ্বেদের ঊষা বা দিব্য জাগরণ ধারণার সাথে মেলে। উষা উদয়ং উষা নাম দুরাধ্যি, অর্থাৎ উষা ও সকল অন্ধকার ও মন্দ শক্তিকে দূর করে নবজীবনের সূচনা করে। ভারত লক্ষ্মীও সেই উষার প্রতীক, যিনি ভারতকে আবার জ্ঞানের আলোয় উদ্ভাসিত করবেন। ২. বিষমুক্তি ও কলুষতা নাশ। দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা, ছাড়ো গো ছাড়ো সুখশয্যা, কর শয্যা পুনঃ কমল কানন ধনধান্যে। এখানে সুখশয্যা হল অজ্ঞানতা, পতন ও আত্মবিস্মৃতির প্রতীক। ভারতবর্ষ যখন তার আধ্যাত্মিক ঐতিহ্য ভুলে যায়, তখন সে এক প্রকার শোকে ডুবে যায়। গীতার যোগ দর্শনে সুখ দুঃখে সমকৃত্বা লাভা লাভেও জয়া জয়, অর্থাৎ জয় পরাজয় সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। রবীন্দ্রনাথ ভারতবর্ষকে ঠিক এইভাবেই আত্মবিস্মৃতি থেকে জাগতে বলেছেন, যেন সে তার ধর্ম, জ্ঞান ও আত্মশক্তিকে পুনরুদ্ধার করতে পারে। কমল কনক ধনধান্যে, জীবন ও ঐশ্বর্যের সমৃদ্ধি। কমল হল লক্ষ্মী ও সততা, কনক বা স্বর্ণ হল ঐশ্বর্য, ধনধান্য হল ভূমির সমৃদ্ধি ও জ্ঞানের প্রতীক। এই শব্দগুলির মাধ্যমে রবীন্দ্রনাথ ভারতবর্ষকে কেবল বস্তুগত নয়, বরং আধ্যাত্মিক ও নৈতিকভাবে সমৃদ্ধ হতে বলেছেন।
3. কাণ্ডারি ও দুঃখ সময়ের ইঙ্গিত। কাণ্ডারি নাহি কমলা, দুঃখ লাঞ্ছিত ভারতবর্ষে, শঙ্কিত মোরা সবযাত্রী, কাল সাগর কম্পন দর্শে। কাণ্ডারি ঈশ্বর বা আত্মসাক্ষাতের পথ প্রদর্শক। কাণ্ডারি হলেন সেই মহান আত্মা যিনি দূর সময়ে জাতিকে পথ দেখান। শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে গীতার মাধ্যমে পথ দেখিয়েছেন, তেমনি রবীন্দ্রনাথও এখানে একজন আধ্যাত্মিক নেতা বা গুরুতত্ত্বের কথা বলেছেন। তিনি জাতিকে নতুনভাবে পথ দেখাবেন। কাল সাগর কম্পন দর্শে, সময়ের মহাপ্রলয়। কাল সাগর হল জগতের পরিবর্তন ও ধ্বংসের চক্র। ভারতবর্ষ বহু প্রতিকূলতার মুখোমুখি হয়েছে, কিন্তু তার মূল শক্তি, তার ধর্ম, জ্ঞান ও আত্মচেতনা এই পরিবর্তনের মধ্যেও টিকে থাকতে পারে। 4. পাপের বিনাশ ও পুনর্জাগরণ। দূরিত করি পাপপুঞ্জে তপপুঞ্জে, পুনর্বিমল কর ভারত পুণ্যে। পাপের বিনাশ ও তপস্যার শক্তি। এখানে রবীন্দ্রনাথ ভারতবর্ষের আত্মিক শুদ্ধির প্রয়োজনীয়তা ব্যক্ত করেছেন। ভারতবর্ষ তখনই সত্যিকারভাবে উন্নত হবে যখন তার মানুষ নিজের দুর্বলতা, লোভ ও হিংসাকে পরিত্যাগ করবে এবং তপস্যার মাধ্যমে নিজেকে শুদ্ধ করবে। গীতার কর্মযোগ, যোগ ও কর্মসু কৌশলম, অর্থাৎ কর্মে দক্ষতা ও শুদ্ধি হল প্রকৃত যোগ। ভারতের প্রকৃত পুনর্জাগরণ ঘটবে তখনই যখন কর্ম ও তপস্যার সমন্বয় হবে। 5. প্রেম ও সৌন্দর্যের পুনঃপ্রতিষ্ঠা। ভারত ও শ্মশান কর পূর্ণ, পুনঃ কোকিল কুজিত কুঞ্জে, দ্বেষ হিংসা করি চূর্ণ, কর পূজিত প্রেম অলি গুঞ্জে। ভারত ও শ্মশান বিষাদ ও পতনের ইঙ্গিত। শ্মশান হল পতন ও ধ্বংসের প্রতীক। রবীন্দ্রনাথ ভারতবর্ষের সেই অন্ধকার দশার কথা বলেছেন যেখানে জাতি বিভক্ত, পরস্পরের প্রতি অবিশ্বাস এবং আত্মগৌরবহীন। কোকিল কুজিত কুঞ্জ জাগরণের প্রতীক। কোকিল কুঞ্জ মানে হল প্রকৃতির নবজাগরণ। এটি আধ্যাত্মিক পুনর্জাগরণের প্রতীক, যেখানে জাতি শুধু বস্তুগত উন্নতি নয়, বরং আন্তরিক প্রেম ও সৌন্দর্যের পথেও এগিয়ে যাবে। দ্বেষ হিংসা করি চূর্ণ, দ্বৈত বর্জন, এই লাইনটি অদ্বৈত দর্শনের প্রতিফলন। দ্বেষ ও হিংসা তখনই যখন জাতি একতার বোধে দীক্ষিত হবে। প্রেম অলি গুঞ্জ, ভক্তি ও ঐক্যের সঙ্গীত। প্রেম অলি গুঞ্জন হল ভক্তির সুর। এটি ভগবত ধর্মের মূল দর্শন, যেখানে প্রেমই ঈশ্বরের আসল রূপ। ওঠো গো ভারত লক্ষ্মী কেবল দেশপ্রেমের গান নয়, এটি ভারতবর্ষের আত্মিক পুনর্জাগরণের এক মহাসঙ্গীত। এখানে আধ্যাত্মিকতা, ভক্তি, কর্ম, জ্ঞান ও যোগের সমন্বয় ঘটেছে। আদিশক্তির পুনর্জাগরণ, ঐশ্বর্য ও জ্ঞানের পুনরুদ্ধার, পাপ ও অজ্ঞানতার বিনাশ, শুদ্ধির আহ্বান, ভক্তি ও প্রেমের প্রতিষ্ঠা, জাতীয় ঐক্যের বার্তা, কর্ম তপস্যার গুরুত্ব, গীতার কর্মযোগ। রবীন্দ্রনাথ এখানে দেশকে কেবল বাহ্যিক উন্নতির আহ্বান জানাননি, বরং এক আধ্যাত্মিক অভিযাত্রার ডাক দিয়েছেন, যেখানে ভারতবর্ষ পুনরায় তার নৈতিকতা, ধর্ম ও পুনর্জাগরণে সমৃদ্ধ হবে।
ওঠো গো ভারত লক্ষ্মী গানটি দার্শনিক বিশ্লেষণ। রবীন্দ্রনাথ ঠাকুরের ওঠো গো ভারত লক্ষ্মী গানটি কেবল দেশপ্রেমের আহ্বান নয়, বরং এটি গভীর দার্শনিক অর্থ বহন করে। এটি জাতীয় চেতনা, ঐতিহ্য, মানবতাবাদ, ন্যায়নীতি ও পুনর্জাগরণের এক অনন্য সংমিশ্রণ। রবীন্দ্রনাথ এখানে ভারতবর্ষকে কেবল একটি ভৌগোলিক রাষ্ট্র হিসেবে দেখেননি, বরং তিনি একে এক দার্শনিক ভাবাদর্শনের প্রতীক হিসেবে উপস্থাপন করেছেন। ১. ভারত লক্ষ্মী এক সংস্কৃতি ও দার্শনিক প্রতীক। ওঠো গো ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত জনপূজ্যা। এখানে ভারত লক্ষ্মীকে কেবল দেবী লক্ষ্মী হিসেবে দেখা উচিত নয়, বরং এটি ভারতীয় দর্শনের মূল স্তম্ভ, সত্য, জ্ঞান ও ধর্মের প্রতীক। ভারত লক্ষ্মী সমান জ্ঞানের প্রতীক। ভারতবর্ষ তার প্রাচীন দর্শন, উপনিষদ, বেদান্ত, বৌদ্ধ ও জৈন দর্শনের মাধ্যমে বিশ্বের সামনে জ্ঞান ও নৈতিকতার আলো ছড়িয়ে দিয়েছে। কিন্তু যখন দেশ তার নিজস্ব মূল্যবোধ হারিয়ে ফেলে, তখন তার পুনর্জীবন প্রয়োজন হয়। এই গানটিতে রবীন্দ্রনাথ সেই হারিয়ে যাওয়ার আত্মপরিচয়ের পুনর্জাগরণের আহ্বান জানিয়েছেন। আদি জগত জন পূজ্যা। ভারতবর্ষ প্রাচীনকাল থেকেই নৈতিক ও আধ্যাত্মিক জ্ঞানের কেন্দ্র। জনপূজ্যা অর্থাৎ যে জাতি গোটা বিশ্বের শ্রদ্ধার পাত্র ছিল। রবীন্দ্রনাথ এখানে ভারতকে তার হারানো গৌরব ফিরে পাওয়ার আহ্বান জানিয়েছেন। ২. জাতীয় পুনর্জাগরণ ও সামাজিক দর্শন। দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা, ছাড়ো গো ছাড়ো সুখ শয্যা, কর শয্যা পুনঃ কমল কনন ধনধান্য। এখানে রবীন্দ্রনাথ একটি সামাজিক পুনর্গঠনের প্রয়োজনীয়তা প্রকাশ করেছেন। জাতীয় দুর্বলতা ও আত্মবিস্মৃতি। ভারতবর্ষ যখন বিদেশি শাসনের অধীনে পড়ে, তখন তার মূল শক্তি, তার দর্শন, নৈতিকতা ও শিক্ষা ক্ষতিগ্রস্ত হয়। রবীন্দ্রনাথ চাইছেন এই সামাজিক ও রাজনৈতিক লজ্জার অবসান ঘটুক এবং দেশ যেন তার নিজস্ব শক্তিতে পুনরুজ্জীবিত হয়। অর্থনীতি ও সমৃদ্ধি। কমল কনন ধনধান্যে। এখানে কেবল বস্তুগত সমৃদ্ধির কথা নয়, বরং একটি ভারসাম্যপূর্ণ সমাজের কথা বলা হয়েছে। কমল সৌন্দর্য ও সংস্কৃতি, কনন নৈতিক সৌন্দর্য, ধনধান্য অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা। একটি দেশ তখনই সত্যিকারভাবে এগিয়ে যায় যখন তার অর্থ, সামাজিক এবং নৈতিক কাঠামো শক্তিশালী হয়। রবীন্দ্রনাথ সেই আদর্শ সমাজের স্বপ্ন দেখিয়েছেন। ৩. দার্শনিক দৃষ্টিকোণ থেকে কাণ্ডারি ধারণা। কাণ্ডারি নাহি কমলা দুঃখ লাঞ্ছিত ভারতবর্ষে, শঙ্কিত মোরা সবযাত্রী কাল সাগর কম্পন দর্শে। কাণ্ডারি নৈতিক নেতৃত্বের প্রতীক। কাণ্ডারি মানে যিনি নৌকার হাল ধরেন। দার্শনিকভাবে এটি নৈতিক নেতৃত্ব ও দায়িত্বশীলতার প্রতীক। রাষ্ট্রের জন্য কাণ্ডারি হলেন তার নৈতিক নেতা।
ব্যক্তির জীবনে কাণ্ডারি হলো তার আত্মসচেতনতা। এই লাইনটি রবীন্দ্রনাথের গীতার দর্শনের সাথে মিলে যায়, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কাণ্ডারির মতো পথ দেখাচ্ছেন। কালসাগর, জীবনের অনিশ্চিততা ও পরিবর্তনশীলতা। কালসাগর বলতে বোঝানো হয়েছে সময় ও পরিবর্তন। জীবন এক বিশাল সমুদ্র, যেখানে পরিবর্তন অবশ্যম্ভাবী। জাতি যদি তার কাণ্ডারি বা নেতৃত্ব হারিয়ে ফেলে, তাহলে সে দিকভ্রান্ত হয়ে পড়ে। 4. জাতির নৈতিকতা পুনর্গঠন। ভারত শ্মশান কর পূর্ণ, পুনঃ কোকিল কুজিত কুঞ্জে, দ্বেষ হিংসা করি চূর্ণ, কর পূজিত প্রেম অলি গুঞ্জে। শ্মশান থেকে পুনর্জন্ম, অস্থায়িত্বের দার্শনিক সত্য। ভারত শ্মশান বলতে বোঝানো হয়েছে যে দেশ তার মূল্যবোধ হারিয়ে এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দার্শনিকভাবে এটি সনাতন ভারতীয় দর্শনের জন্ম মৃত্যুর চক্রের প্রতীক, যেখানে শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, যথা যোগেশ্বর krishna যথা পার্থ ধনুর্ধর তথা শ্রী বিজয়ে ভূতি ধ্রুয়া নিতে মর্মিত্তম। এটা ভগবদ্গীতার 18 নম্বর অধ্যায় 78 নম্বর শ্লোক। অর্থাৎ যেখানে নৈতিকতা ও সঠিক নেতৃত্ব আছে, সেখানেই পুনর্জীবন সম্ভব। দেশ ও হিংসার বিনাশ, নৈতিক সমৃদ্ধির শর্ত। একটি দেশ কেবল তখনই সমৃদ্ধ হতে পারে যখন সে তার বিদ্বেষ, হিংসা ও ক্ষুদ্র স্বার্থপরতা দূর করতে পারে। প্রেম অলি গুঞ্জ মানে জাতির মানুষের মধ্যে পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা ও ভালোবাসার প্রতিষ্ঠা। এটি গীতার ভক্তি ও প্রেম যোগ দর্শনের প্রতিফলন, যেখানে আত্মীয়তা বোধই প্রকৃত মুক্তির পথ। 5. রবীন্দ্রনাথের বিশ্ব মানবতা ও সর্বজনীন দর্শন। জননী গো লহ তুলে বক্ষে, শান্তন বাস দেহ তুলে চক্ষে, কাঁদিছে তব চরণতলে ত্রিংশতি কোটি নরনারী গো। জননী, রাষ্ট্রের মাতৃত্ব ও মানবতাবাদ। রবীন্দ্রনাথ এখানে ভারতবর্ষকে একটি জাতি হিসেবে নয়, বরং একটি মাতৃসম রাষ্ট্র হিসেবে কল্পনা করছেন, যেখানে সমস্ত নাগরিক তার সন্তান তুল্য। ত্রিংশতি কোটি নরনারী, সকলের মুক্তির আহ্বান। এটি ভারতবর্ষের সর্বজনীনতা ও সার্বিক মানবতার আহ্বান। জাতপাত, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে এক মানবিক সমাজ প্রতিষ্ঠা করাই রবীন্দ্রনাথের লক্ষ্য। ওঠো গো ভারত লক্ষ্মী একটি গভীর দার্শনিক বার্তা বহন করে, যেখানে ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক ও আধ্যাত্মিক সব স্তরের জাগরণের আহ্বান রয়েছে। জাতীয় আত্মপরিচয়ের পুনর্জাগরণ, নৈতিক ও আধ্যাত্মিক নেতৃত্বের গুরুত্ব, অসত্য ও হিংসার বিনাশ, বিশ্ব মানবতার প্রতিষ্ঠা। রবীন্দ্রনাথ এখানে ভারতবর্ষকে কেবল একটি রাষ্ট্র হিসেবে নয়, বরং একটি নৈতিক ও দার্শনিক শক্তি হিসেবে দেখতে চেয়েছেন, যা বিশ্বকে সত্য, জ্ঞান, প্রেম ও ন্যায় নীতির পথে পরিচালিত করবে। আজকের আলোচনা এখানে শেষ হলো।